জিঙ্গালালা হুই হুই জিঙ্গালালা হুই।
এখন একটু বউয়ের কাছে ফোন দিই। হ্যালো সোনা, আমি কিন্তু আগামীকাল আসছি, তুমি রেডি থাইকো, খেলা হবে। রাখলাম।
শুনলে ভাই জঙ্গলে গেলে আদিবাসীরা বসবাস করে, জঙ্গলিরা বেলে থাকে, ইলি নিয়ে যাবো না কিভাবে?
ওস্তাদ তো গেলে গঞ্জে রাসেল ভাইপার ডিল করবে, তাহলে আমরা এখন কি করি?
আচ্ছা সেটা পরে দেওয়া যাবে না, আগে চল বাংলো বাড়ি যাই।
হ্যাঁ
উস্তাদ কিন্তু কয়া গেছে অক যেভাবে হোক রাসেল ভাইবারে কিন্তু গন্তব্যে পৌঁছানো লাগবে। তাছাড়া করলে মারি ফেলে একটা মাটি পড়বে না, সব দুজনে পিঠে পড়বে।
টাকা হলো পঞ্চাশ লাখ, টাকা তো একটা দুটো টাকা ল, জিনিসটা গন্তব্য নিয়ে যা পৌঁছে গেছে নাকি, পরেটা পরে দেওয়া যাবে না।
হয় হয় হ্যাঁ হ্যাঁ চল।
বাবারা তোমরা যাচ্ছ ওখানে?
এ নেবেন দা, ওই এক মুরব্বী আছে কি বা কবি একটু নামাও।
হ্যাঁ দাদা।
তোমার কা দেখি এই পথ দিয়ে যাচ্ছ ওখানে তোমরা?
চাচা কাঁদালো ধরা সাপ।
বাবা তোমরা এই পথ দিয়ে যাও না, এই পথ দিয়ে আদিবাসী আছে, তোমরা নতুন নতুন আছে, তোমরা ঝামেলা করে পারে।
আচ্ছা আচ্ছা আপনি যান তো, শরীর চলে না করতেছে, আমার এসে জ্ঞান দিবেন।
হ্যাঁ আপনি চলে চলে যান, চলে যান, যান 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 যান।
যান আপনি, যান, চল যান আপনি।
ভালোর কাল নাই, এটে গলার বেশি নাই।
জিঙ্গালালা হুর হুর জিঙ্গালালা।
এ রে ওস্তাদ ডাক করে গেছে রে। ওস্তাদ মুততেছি।
জিঙ্গালালা হুর হুর জিঙ্গালালা হুর।
উস্তাদ মেলা দিন ধরে সাপের মাংস খাই না, হুই চলেন একদিন সাপের পাটি দেই। হুই হুই।
আসলে তুই ঠিক কথা কইছু, হুই হুই। আসলে এই জঙ্গলে যত সাপ আছিল সবই তো আমরা খায়া ফেলাইলাম। এখন চল দেই একটা সাপের পাটি দেওয়া যায় নাকি। জিঙ্গালাল্লাহ হুই হুই জিঙ্গালাল্লাহ হুই হুই।
জিঙ্গালালা। উস্তাদ মানব জাতির গন্ধ।
উস্তাদ সাথে সাপের গন্ধ পাচ্ছি।
দাঁড়া দাঁড়া একটু দেখলে। শোন, তোরা যে যার মতো পজিশন লেখা যা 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 যা, চালু যা চালু যা।
ইয়ে সুশীল দাদা, আমার তো লুঙ্গি ভিজে গেছে দাদা।
নেপেন দা, আমারও তো একই অবস্থা দাদা।
দাদা
নেপেন নাবা নাবা নাবা।
হুই হুই উস্তাদ, পাইছি রাসেল ভাইপার, বহুদিনের সাধনা।
এ সুশীল দা না গেল দাদা, পঞ্চাশ লাখ টাকা মনে হয় সব শেষ। সুশীলদার কাছে কি জবাব দেবো না রে দাদা?
ওই দাদা, বাজ বউ বাচ্চা থুই আসলাম, এই রাসেল ভাইপার ধরার আশায় দাদা জীবন শেষ দাদা।
হয় দাদা, হয় দাদা, টুসুর কাছে কি জবাব তো দেবো না, হক দিয়ে পাঠালাম গঞ্জে।
তুমি চিন্তা করতে তো শুধু আমি চিন্তা করতে জীবনের দাদা।
কত স্বপ্ন আসিল দাদা, যাবো এই টাকা লিয়ে আনি মনে কক্সবাজার, কি না চিন্তাটা আসিল, এর মনে হয় সবই শেষ হয়ে গেল, মনে হয় জীবনটাও গেল। এই জঙ্গলিরা মানুষও খায়।
ওই দাদা, ওই মুরব্বী কইলো এই জঙ্গল দেবে আদিবাসীরা যায়, মনে হয় তুই জীবনটাও গেল দাদা। মুরব্বী কথা না শুনে ভুল হয়ে গেছে। আরে পঞ্চাশ লাখ
এই দাদা জীবিত হলো কে ওরা? মনে হয় পানি পায় জীবিত হয়েছে দাদা।
পানি পেলে কোনে? মন্ত্র প্রয়োগ কর, মন্ত্র প্রয়োগ কর।
গার মারা মনে হয় শেষ, গুরু তো নাই দাদা, গুরু তো নাই।
ওলা গুরু তো কম গেছে দাদা।
এ দাদা।
উস্তাদ, পাবনা জেলা কিন্তু শেষ, আমি এখনো বাইসে আছি। এখন একটু বউয়ের কাছে ফোন দিই। হ্যালো সোনা, আমি কিন্তু আগামীকাল আসছি, তুমি রেডি থাইকো, খেলা হবে। রাখলাম।